আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। সবাই সকাল সকালে কি খাচ্ছে? এটা
মেথির পানি।
মেথি পানি
আর একটু মধু দিছি যেন খাইতে ভালো লাগে।
আচ্ছা, মধু খাওয়া যাবে?
হ্যাঁ।
তাই আমিও খাবো, আম্মা খাবে। এই যে আম্মা আর আমি মেথি পানি খাচ্ছি। আমার দর্শক ভাই কিংবা আপু বলছে, আমি তো কমেন্ট দেখি নাই, আম্মা দেখে বলতে চাই দুই দিন ধরে আমি খুব অসুস্থ।
খাও, স্বাদ একাধারে প্রত্যেকদিন খাইলে ঠিক হয়ে যাবে।
কালারটা তো সেই,
কোনো ব্যাপারই না খাওয়া, তিতা নাই কিছু নাই।
হুম, আমিও খাচ্ছি।
তুমি চা খাইলে কাপের ডালে খাও, হ্যাঁ, চিনি ছাড়া খাও তুমি, একটুখানি না।
মধু দিছেন কে? মধু দিছেন কে? আজকে সকাল থেকে একটু শীত শীত লাগতেছে, তাই চাদর পরছি আমি। চোখে কষ্ট হচ্ছে। চা বানায় নিচে চাটা খাবো, আর এখন সবজি কেটে নিব নাস্তা বানানোর জন্য। সবজি এখানে আছে পাতাকপি, এটা কলা, ভাদাইল, এটা লাউ, মূলা আছে, আরও কিছু সবজি আছে, ওগুলো বের করে কেটে নেব। কেটে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দুইটা শীষ দিয়ে রান্না করব আমার জন্য, একটু ঝাল কম দিয়ে। সবজিগুলো কেটে নিচ্ছি, লাউ আগে কেটে নিব, তারপরে কলা আর ভাদালে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম। এই যে সবজিটা ভাপ দিয়ে নিচ্ছি, একটু ভাপ দিয়ে আমি তেলে দেব পাঁচফোড়ন জিরা দিয়ে। হুম, আমরা যাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে। বড় ফুম্মা ডাকতেছে, আসো, ইতালি থেকে লোক আসতেছে, দেখতে যাব না? এটা আমাদের বাগান, মানে ভাড়াটি আর উঠান, এটা এদিকে ভাড়া থাকে, তার জন্য এখানে দাদি কিছু গাছ লাগায়। মেহেদির গাছও আছে, পেয়ারা গাছ আছে, নিম গাছ আছে। হুম, হ্যাঁ, এই যে এই রুমটাতেও ভাড়া থাকে, ভাড়াটি আছে, এদিক দিয়ে গেট, এই গলি দিয়ে বের হয়ে যায়। এই যে, আর বড় ফুম্মার বাসায় এক বাসা পর। আমার আজকে একটু শীত শীত লাগছে, তাই চাদর পরছি।
কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পর দেখা হয়েছে। হ্যাঁ,
নাস্তা হয়ে গেছে?
হ্যাঁ, সকালে নাস্তা করলাম।
ঘর মশলা?
ওরে সব কাজ সকালেই হয়।
ও ছেলের প্যান্ট ওইটা?
এটা বড় ফুম্মার বাসা, এই যে দোতলা ছাদ দেওয়া হয়েছে, দেখাইছিলাম। লজ্জা পাচ্ছে। আব্বু আইছে।
বিরু মিয়াও আইছে দেখতে।
আমার কিছু না, মানে একটু
সুন্দর, আপনি এত সুন্দর।
ওরে সি, আমার চেয়ে তুমি কত সুন্দর। পিসি কি আগের মতন আছে বেটা?
পিসি যে সুন্দর।
ছেলে কোন স্কুলে পড়ে?
পিসি কত সুন্দর। পিসির শরীরে কিছু আছে?
ও, স্কুলে যাচ্ছে এখন।
তাও সুন্দর যে সবার আছে।
হুম।
আসসালামু আলাইকুম ভাবি।
মিতা ফুম্মা এই যে এই বাসায় থাকে।
আমি বরাবর বাসায় কয়দিন।
ওরে সিরিয়াস, আমি বলে ওরে মা, পুরো টেবিল তো অনেক সুন্দর মিতা।
হ্যাঁ, এই যে
এটাই তো সুন্দর মিতা, এটাই তো সুন্দর।
হুম,
পরে এটা
এই যে গুছাইছে, যেহেতু বিদেশে থেকে লোক আসতেছে সে।
দেখছো কত সুন্দর টেবিল।
হুম, এটা তো এটা তো আমি পছন্দ করছিলাম, আপনি ওইটা বললেন যে তাই ওইটা নিচে আপনার পছন্দ।
হ্যাঁ ও ভাবি, এইটা সাড়ে তিন আনা ভুলই হয়েছে।
হ্যাঁ,
ও আপা, তোমার বড় ভাই আছে না?
তা কি হয়েছে?
তাই তো ও খুশি হবে।
ও সব নীল নীল কালার, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আর ওই দেখো পা পোষে ম্যাচিং হয়ে গেছে।
পাপোশও ম্যাচিং।
হ্যাঁ, ওই সেলাই করে পা ওই যে আনেছে কিনি, ওই যেটা ওইটা আমার কাপড় চোপড়।
এই সবাই এই কাপড় নিয়ে এসে তো কম দাম, বেশি দাম।
হ্যাঁ, এটা একশো টাকা নিয়েছে, কাটা হয়েছে, একটু কাটা হয়েছে।
এই যে ফুম্মা রান্না করতেছে।
আর এই যে মুরগি কর্তি করে রাখেছি, গরুর মাংস বেশি আর পটল ভাজা।
ও রান্না বান্না হয়েও গেছে,
রান্না হয়ে যাচ্ছে।
কি করবো বসে বসে?
মাখায় রাখছেন।
হ্যাঁ, মাখাই।
আর সকালের নাস্তা এটা
হুম, সকালে বসো।
কয়টার সময় আসবে ফুবারা?
ফুবা আসবে বিকালে, এই ধরো।
শীতের দিন সকাল সকাল রান্না করে একটু রেস্ট নিলে
হ্যাঁ, আমি তাই করি।
সেই ভালো।
হুম,
লবণের বাসন কই? আমি ডিম শুকতে শুকতে আইছি। এখানে আছে লবণ বাসন এটা
এই যে লবণ।
এটা আর একটা রুম।
এই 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 রুমে করে চেঞ্জ করি, ভিতরে থাকে থাকে না, বুঝছো?
ও, এই রুমে তো কেউ থাকে না।
সব চেঞ্জ করা হয়নি সজলের জন্য।
কে ভাইয়া হচ্ছে রওনা দিছে?
কি করছো? ওই আবার বের হচ্ছে।
কত যে বাইক করেছে আমার হাত দুই
হ্যাঁ, এই যে এখানে আর একটা রুম।
বের হয়েছে কখন বের হয়েছে?
এই যে ড্রেসিং টেবিলের ই বানাইছে ফুম্মা লেস দিয়ে।
মতো দেখতে ফুম্মার কি হয়েছে, খালি লেজ, আমার ব্লাউজে লেস দিবে হাতায়।
ভালোই লাগে দেখতে।
ড্রেসিং টেবিলটাও সুন্দর।
না, লেসটা না আসল কথা সব সময় চলে।
মানে সবজি রান্নার জন্য কড়াই দিয়ে দিচ্ছি। আর ফুম্মারে বাসায় গেছিলাম, ফুম্মার ফুবা আসবে যেহেতু আজকে।
শোভার পাপার কাছ থেকেই আসতেছে, ওই বাসায় ছিল দুই দিন। বড় ফুবা ইস্তির বাবা আসতেছে। পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে এখন এটা পাঁচফোড়ন আর জিরা, এখানে শুধু পাঁচফোড়ন আমি সব কিছু মিলাই রাখছি। আর এই যে সবজিটা আমি ভাপ দিয়ে রাখছিলাম, একটু দিয়ে দিচ্ছি সবজি। এটা চাইলে আমি পেঁয়াজ পেঁয়াজ রসুন ছাড়াই করতে পারি, কিন্তু পাঁচফোড়ন ফোড়নে দিতে আর কিছু দেওয়া লাগবে না, শুধু কাঁচামরিচ আর লবণ আর হলুদ। কিন্তু আমি আজকে একটু পেঁয়াজ দেবো, রসুন দিব। এতগুলো সবজি একটু ভালো না লাগলে তো খেতেও ভালো লাগবে না। লবণ দিলে পানি বের হয়ে যাবে। এই যে সবজিটা তেলে দিয়ে পেঁয়াজ রসুন হলুদ লবণ সব কিছু দিয়ে দিছি। এখন রান্না করে নেব ঢেকে ঢেকে, কোনো মশলা বাদে রান্না, এটা হলুদ লবণ দিয়ে। ছাদে আসছে একটু, এসে দেখি ফুলটা ফুটছে, ম্যাজেন্টা কালার ফুল, খুবই সুন্দর দেখাই। এই যে খুবই ভালো ফুল। এটা কি ফুল বলে বলবেন আপনারা, আমি জানি না, প্রতিদিন এসে লাড়ি আমি। এই যে ছাদে এসে দেখছি ছোট কাকি এখানে গম রোদে দিয়ে গেছে, আর আকাশটা খুবই সুন্দর। আমি একটু ঘুরে যাই, রান্না করতে করতে মনে করলাম একটু ঘুরে আসি ছাদের থেকে। আর শীতের দিনে তো ছাদে আসতে খুবই ভালো লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে। রোদটা খুবই ভালো লাগছে গায়ে। আর আমি এতক্ষণ চাদর পরেছিলাম, চাদরটা খুলে রেখে আসলাম এইমাত্র। আমাদের কাছে একটা ফুল ফুটছে, দেখেন কত সুন্দর, ঘাস ফুল বলে এটা মনে হয়, খুবই সুন্দর। এই যে আমার ভাজি হচ্ছে, প্রায় হওয়ার দিকে, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে। আমি সব রকম সবজি দিয়ে একটা সবজি ভাজি বানাচ্ছি, খুবই সুন্দর নরম নরম হয়েছে। নাস্তা খাবো সবজি এক এতগুলা, মানে ভাতের থেকে সবজি বেশি। আর সবজিটার চেহারা দেখাই কাছের থেকে, কত সুন্দর হয়েছে, লোভনীয়। এটা পরোটার সাথে খেতেও ভালো লাগবে, তাই না? আর এখানে কালকের মুরগির মাংস ছিল, জোবাকে দিছি, খাবে।
শোভার বান্ধবী আসছে আর শোভা বসে আছে। কি করছো তুমি? ভিডিও করতে পারবা না?
আমার অনেক পচা লাগতেছে, আমি জানি।
কুয়াশা লাগতেছে ফুম্মা। হ্যাঁ, এটা কার বান্ধবী বলো?
এটা ছোট দাদির বান্ধবী।
আপুর কত বড় সাহস, আপুর বান্ধবী।
আপুর বান্ধবী। তুমি না কি বলো?
ছোট শোনো, ছোট দাদির বান্ধবী এটা। আরে হ্যাঁ, ছোট দাদির বান্ধবী এটা।
জুতা পরতেছে একা একা। ও আল্লাহ, দাদিকে মারে আবার। এই যে আব্বুর জন্য আর আমার জন্য চা ঢেলে নিচ্ছি, লাল চা। আব্বু নাস্তার পরে খালি চা চাই, তাই চা বানা দিচ্ছি। একটু আমিও খাই, আমি অল্পই খাচ্ছি চাটা, চা খাইলে কষ্ট হবে নি। রান্নার জন্য রেডি করে নিচ্ছি। এদিকে ফুবা আসতেছে, ওই বাসায় যাওয়া লাগবে আবার। এই যে তরকারি কেটে নিচ্ছি, মূলা আর হচ্ছে কুটি এখানে রাখতেছি। এই যে মূলা আর বেগুন কেটে নিচ্ছি, কয়লা বেগুন লম্বা লম্বা। ছোট মাছ চচ্চড়ি করব। এটা যে জ্বালাই জানেন না, তাই এটা খুব দুষ্টু। সারা বুড়ি কি করতেছো তুমি? হ্যাঁ, ফুল বল, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। হ্যাঁ, আমি রান্না করতে যাচ্ছি, তুমি রুমে যাও। হ্যাঁ, এই যে স্কুল থেকে এসে এখন তরকারিটা তেলে দিয়ে দিচ্ছি। ঘন্ট, বেগুন ঘন্ট রান্না হচ্ছে বড়ি দিয়ে। এই যে সিদ্ধ করে নিচ্ছি। এই যে এখানে আছে পাতাকপি, মূলা, বেগুন। বেগুনের পরিমাণ কম ছিল, তার জন্য একটু কমে দিয়ে দিচ্ছি। হুম, আমি যাচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি বড়ি। শীতের দিনে বেগুন ঘন্ট বড়ি দিয়ে সেই মজা। আমি ছোট মেয়ের জন্য তরকারি রান্না করতেছি, আলু দিয়ে চিংড়ি মাছ একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবো এখন।
ঝাল ছাড়া রান্না হবে এটা, শুধু রসুন বাটা, হলুদ, লবণ আর জিরা ধনিয়ার গুঁড়া। ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিব।
বেশি ভাজা হলে আবার শুটকি মাছ মাছ গন্ধ লাগবে না।
বাবুর জন্য মাছ রান্না হয়ে গেছে, এদিকে ছোট মাছ চুলায় দিয়ে দিছি। কি বলো, কে খাবে?
নাকে পানি বেরোচ্ছে, আইসক্রিম খাবে।
আসা মেহমানের জন্য আমরা এখন স্বাগত জানানোর জন্য ফুল কিনতে যাচ্ছি। এই যে আসো, আমি আর জুবা ফুপি যাবো। এই যে আমরা এখন যাচ্ছি দুজন একা একাই। কেমন লাগতেছে আজকে তোমার? কে আসবে বলা যাবে না, সারপ্রাইজ।
হুম,
আসলে আমরা পিকনিক করবো। হ্যাঁ, ও আমার তো পরীক্ষা রবিবার থেকে।
যাবেন?
আসলাম আমরা দুজন। আজকে আমার আম্মুকে ছাড়াই। অনেক সুন্দর আজকে সূর্যটা। ফুলের দেখি কোন কালার নিব। যে আমরা এখন ফুল নিচ্ছি, এই যে গোলাপগুলো অনেক সুন্দর। আমি সামনে আমার বান্ধবীর জন্মদিন আছে, এখান থেকেই কিনবো। এই যে আমরা ফুল নেওয়া শেষ, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর লাগছে আমার এই ফুলগুলো। আর এই বড় বড় গোলাপগুলো আমি আগে খুঁজতাম পাইতাম না, এখন পাইছি। চলো আমরা ফুল কেনা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়।
এখন ওই বাসায় সারা ধরো ফোন নাও। শোভা ফুল কিনে নিয়ে আসতে গেছিল, তো বলো বলা যাবে না।
বলা যাবে না।
হ্যাঁ, আজ আমরা যাচ্ছি, দাদু আসছে, দাদুকে দাদুর সঙ্গে দেখা করতে। শোভা কি করতে যাচ্ছ? কাক দিবা বলো?
দাদু
দাদুকে দিতে যাচ্ছ।
দুলা ভাই।
দুলা ভাই শোভার।
না, আমার দুলা ভাই হয় না।
হ্যাঁ, তোমার দুলা ভাই এসে লজ্জা পাচ্ছে।
দুলা ভাই হয়
ফুমা দেখেন
ড্রেস চেঞ্জ করবে, আসো।
দুজনের
না, আমি কিনছি না।
ভাইয়ারা চলে গেছে।
দেখো পট করে চলে গেছে, কি জন্য গাড়ি ঠিক করতে গেছে। গাড়ি
ও এই যে শোভা ফুল নিয়ে বসে আছে, কাক দিবা?
গাড়ির এই এই শিবলুরের বাড়িতে ছবি দেখতে ছবি দেবে না পারে না।
শোভা বলতেছে দুলা ভাই দি। হ্যাঁ
আমার কাছে আসলো।
তোমার পাপা কাছটা আসো,
সারা ঘুম পাড়তে পারতে চলে আসছে, বুঝছো, ঘুমাই গেছিল। কোথায় আসছো সারা?
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এটা কোথায় আসছো তুমি?
বড়া করবো
দাদা দাদু
দাদুর বাড়িতে, দাদুর বাড়িতে।
দাদুর বাড়িতে আসছো?
আর বড়াপা,
বানাই
এটা বড়াপার বাড়ি তো।
আপা নাই?
না বানাই।
আপা
ওই যে আপা ভিতরে
হ্যাঁ অফ করবো।
ফুল নিয়ে বসে আছে, ফুল দিবে দাদুকে। আর জুবা বসে আছে, আর সারা নাচ করতেছে দাদুর আশা খুশিতে।
ময়না আমরা কোথায় আসছি?
বলো কোথায় আসছে? বড় ময়নার বাসায়। দেখেন শোভা কি করে বেড়াচ্ছে।
শোভা, শোভা তুমি দুপুরে খেয়েছো?
পিকনিক করলে না, ওখানে করবো প্লিজ, এখানে না।
ফাইন লাগবে না? খুব আনন্দ লাগবে এখানে। ইয়াল্লা, ওখানে খালি জায়গা করা যাবে না।
অনেক সুন্দর উপরে আমাদের বাসায় তিনতলা করলে অনেক ভালো হয়।
সিদ্ধাতলা সব জোবা তিন তিন তলায় উঠছে।
আমার তিনতলা উঠতে সে লাগে। আমি গেলাম,
আমি গেলাম এখানে, আমার এখানে।
হুম,
আমার অনেক ভালো লাগে।
রোদে যায়।
এদিক দিয়ে না পারি। আমার
মিতা তুমি এসে গেছো?
কি ছাড়া
ওখানে আমার উঠতে ভয় পাচ্ছি, খালি জায়গা।
কেমন ভয় লাগছে দেখো।
হ্যাঁ, তাহলে তিন তলার মানুষ কি করে না?
হুম, কাছে থেকে না, কাছে থেকে না।
ওরে বাবা, ঠিক আছে,
হুম, আসো আসো আসো, একটু উপরে উঠে এসে। তুমি তোমার তোমার দুধ এখানে থাকো।
আমার তো সে লাগতেছে।
দেখো, উঠা উঠা দেখো।
দেখো ময়না,
হাই, আমরা কোথায় উঠছি? খোলা আকাশের নিচে, অনেক রোদ।
রোদ অনেক,
আমি উঠিনি আজকে, তোরে ওসিলা উঠলাম।
চোখের মধ্যে আমার কি গেছে গো। ধরো ধরো ধরো, তুমি একটু করো সিটটা তুল কি।
হুম, হাই আল্লাহ, আমার চোখে কি অবস্থা হয়েছে।
দেখো একটা জিনিস দেখাবো, ক্যামেরায় দেখাবো না।
হুম হুম হুম,
দেখো এদের সাত নাই বলে চিনে
আমি যাচ্ছি, তুই আগে দাও একটু।
আসো,
হুম, ওই বাবুটাকে তুলি।
এদের সাত নাই বলে,
আয় বাবু, এই যে ময়না, তুমি আমার ময়না একটা, আমাদের মেলা ময়না, তিনটা ময়না।
ওদের সাত নাই বলে ওখানে
হুম, জুম করে কেমন করি দেখো। এই যে আমাদের শিল্পীর বাড়ির পাশের বাড়ি, শিল্পীদের বাড়িতে ভাড়া থাকে, ভাড়াটিয়া। হুম, হয়েছে
যদি পড়ে যাই।
প্রকৃতি।
হ্যাঁ, তাই তো পড়ে গেলে কি হবে?
খালি বিল্ডিং আর গাছপালা, বিল্ডিং আর গাছপালা, হুম, বিল্ডিং আর গাছপালা। হাই সবা, আমি পচা মানুষ, পচাই লাগতেছে আমাকে। এই যে আপনাদের বাড়িতে আসছি, দুলাভাই আসছে, তাই তিনতলা ছাদে গেছিলাম। হুম, কি পচা লাগতেছে আল্লাহ। তুলি ছবি তুলে আসো, আসো, ছবি তুলতেছে। ইয়াল্লা,
কবুতর না,
আসো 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 আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
দাদি আমি যাই, দাদি দাদি আমি যাই, দাদি
এই বারান্দার গেটটা না খুললে আমার মারামারি লাগে যাবে।
হুম, দুই দুই বোন একসঙ্গে আসো।
এটা কবে খুলবে?
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, আমি যাই,
না না, আমরা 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 নিচে নামে আসছি, আসো।
আমি যাই।
হুম, যাও আপু, ধর আপু, ধর বোন। এইদিকে এদিকে আসো, সিদ্ধ তুল আসো, তিন বোন একসাথে নামো।
তুমি আমার তেহাও ভয় লগে অমল।
আসো আসো আসো, এবার দাদুর কাছে আসো, দাদুর গোসল হয়েছে। আসো আপু, এই সিদ্ধ তুল আসো, ময়না আসো।
আচ্ছা, কেমন আছেন?
এই যে ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আছি, ভালোই আছি। Thank you, thank you.
Welcome. ইস্তি চাচু কান্না না, ইস্তি
হ্যাঁ,
কানলা না।
চাচু
ইসি দেরি আছে, ইসি তোমার আব্বু সব একসাথে।
হুম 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 হুম, এই যে কি হয়েছে তোমাদের?
কি হলো?
হচ্ছে এই
এক পিস গরুর মাংস দিছিলাম মেয়ের সাথে, ও খায় না তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা তো গেলাম ফম্মা, পরে আসবো নি।
না পূজা সাদে যায়নি তো, ওরে বাবা।
এটা কে? হায় রে খোদা, চলে যাচ্ছি বাসায়। চলো রিক্সা, বাসায় যাচ্ছি, এইটুকু আবার রিক্সা লাগবে?
আমি রিক্সা ডাকি নিয়ে আসি। হ্যাঁ।
আমার মেয়ে রিক্সায় যাবে বলতেছে। এটা আমাদের পিছন গেট। কফি বানাবে? থেকে শীত লেগে গেছে, এই যে শীতের দিনে চাদর পরছি সকালে একবার, এখনো পাতলা চাদরটা পরছি, একটু পরে যে পাতলা গেঞ্জিটা পরবো।
আমার তো গরমে জানটা বেরই হয়ে যাচ্ছে।
আর আমি একটা গরম কাপড়ের জামা পরে আছি, মানে গরম গরম লাগে এই জামা পরলে, তার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।